স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি হয়ে কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। রথটিতে চারটি ঘোড়া ছিল। ঘোড়া চারটি প্রতিনিয়ত ছুটে বেড়াচ্ছিল আর রথটিও সামনের দিকে এগিয়ে চলছিল। আঠারো দিন ধরে যুদ্ধ চলল। অবশেষে আঠারো দিন পর এই যুদ্ধ সমাপ্ত হল। যুদ্ধ সমাপ্ত হবার পর শ্রীকৃষ্ণ এবং অর্জুন রথ থেকে নেমে গেল। তারা দুইজন নামা মাত্র রথটি আগুনে পুড়ে ছারখার হয়ে গেল। অর্জুন তখন অবাক হয়ে ভাবল, এই আগুন আসল কোথা থেকে? আর এক আট দিন ধরে যুদ্ধ করার পরেও রথটির কোনো অংশের ক্ষতি হয়নি, তাহলে তারা নামার পরেই কেন রথটি পুড়ে গেল? এই কথা শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করল। তখন ভগবান শ্রীকৃষ্ণ হাস্যমুখে অর্জুনকে বলল, হে অর্জুন, যেই রথ দ্বারা আমার যুদ্ধ শেষ হয়ে যায় সেই রথ তো এভাবেই পুড়ে ছারখার হয়ে যায়। তখন অর্জুন বলল, হে কৃষ্ণ, আপনি আগেও কিছুবার রথ থেকে নেমেছেন, তখন কেন রথটি পুড়ল না? তখন শ্রীকৃষ্ণ বললেন, তখন যে আমি রথের মধ্যে পবনকে বাতাস রেখে গিয়েছিলাম, এই পবন থাকার ফলে রথটির কোনো ক্ষতি হয়নি। কিন্তু এখন যে আমার যুদ্ধ শেষ হয়ে গেছে, আমি পবনকে সঙ্গে নিয়ে নেমে গেছি, তাই রথটি পুড়ে ছারখার হয়ে গেল। ঠিক তেমনি আমাদের এই দেহটি হচ্ছে কুরুক্ষেত্রের সেই রথটি। এই দেহ রথটিও ঘোড়ার মতো কাম, ক্রোধ, লোভ, মোহে প্রতিনিয়ত ছুটে বেড়াচ্ছে। আর সেই পরমপুরুষ ভগবান শ্রীকৃষ্ণই আমাদের দেহে আত্মারূপে বিরাজ করছেন সারথি হয়ে। আর আমরাও প্রতিদিন এই দেহ রথটির মাধ্যমে সংসারে কুরুক্ষেত্রের যুদ্ধের মতো বিভিন্ন যুদ্ধ করে যাচ্ছি। যখন আমরা ঘুমিয়ে থাকি তখন আমাদের দেহ রথে কোনো আত্মা থাকে না, কিন্তু আমরা ঘুমন্ত অবস্থাতেই নিঃশ্বাস নেই। এই শ্বাস হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের রেখে যাওয়া সেই পবন। যেদিন আমাদের এই সংসার কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হয়ে যাবে, সেদিন আত্মারূপী দেহ রথের সারথি পবনকে সঙ্গে নিয়ে নেমে যাবে। সেদিন আমাদের এই সাধের সুসজ্জিত দেহ রথটিও আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে।